সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না সরকার, ভারতকে এই বার্তা পৌঁছে দিল পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক বক্তব্য পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। এই বার্তা পৌঁছে দিতেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে অনুরোধ করেছে বাংলাদেশ। সন্ধ্যায় সেগুন বাগিচায় জনাকীর্ণ সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এই তথ্য নিশ্চিত করেন। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে জসিমউদ্দিন বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে, তাকে ফেরানোর বিষয় নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে অনুরোধ আসার বিষয়, আর এটি রাজনৈতিক সিদ্ধান্ত। সিদ্ধান্ত যখন হবে পররাষ্ট্র মন্ত্রণালয় তখন ব্যবস্থা নেবে। এটা এএফসিতে কেন, যে কোনো পর্যায়ে হতে পারে, সেটা রাজনৈতিক বা কূটনৈতিক পত্রের মাধ্যমে হতে পারে। দিল্লিতে আমাদের যে মিশন আছে তার মাধ্যমেও জানানো যায়। পররাষ্ট্র সচিব বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করে যে বক্তব্য রাখছেন, এই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তৃতা দিয়েছেন, এটা এই সরকার পছন্দ করছে না, বরং তারা যে কথাটা বলেছে তার উপস্থিতি দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। তিনি বলেন, আমরা বলেছি তিনি ভারতে বসে যে বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না। আমরা ভারতকে বলেছি আমরা এটা পছন্দ করছি না, এটা শেখ হাসিনাকে যেন জানানো হয়। আমার কাউন্টার পার্ট তারা নোটে নিয়েছে। সকালে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব মিশ্রি। এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিবদের মধ্যে এফওসি অনুষ্ঠিত হয়। এতে ঢাকায় হয়ে নেতৃত্ব দেন জসিমউদ্দিন। অন্যদিকে দিল্লির পক্ষে নেতৃত্বে ছিলেন বিক্রম মিশ্রি। দুই সচিবের মধ্যে একান্ত আলাপ সহ প্রায় 3.5 ঘন্টার বেশি সময় ধরে বৈঠক চলে। বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট পয়েন্ট টু পয়েন্ট বিস্তারিত আলোচনা হলেও ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানানোর। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।